শুভ দুপুর বন্ধুরা, তোমরা জানোই এখন আমাদের বিয়েবাড়ি চলছে। তো মাসিমণিরা প্রত্যেক দিন ফোন করছে আসার জন্য তাদের বাড়িতে। দেখতে দেখতে আমরা চলেই এলাম দুপুরবেলা। আজকে হলো বিয়ের পরের দিন। তো বিয়ের পরের দিন আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি দুপুরবেলা। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বর কনে সব ঘরের মধ্যে ওরা সব রেডি হচ্ছে স্নান টান করে আর কি। একটু আগেই ওরা ফিরেছে সেখান থেকে। আমরা আর কি ওই সময় আসতে পারিনি, কারণ আমাদের বাড়িতে পরের পর অনেক কিছু কাজ ছিল। তোমাদের দাদা ভাই এমনিতেই নাইট ডিউটি ফিউটি করলে এমনিতেই ও দেরি করে ওঠে, তো সেই জন্য। আর এখানে বাচ্চাগুলো খেলাধুলো করছিল। আর এইদিকে দেখো মাসিমণি ঠাকুর ঘর, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। ওপরে এলাম, ওপরে মাসিমণি ঠাকুর ঘর। আর এইদিকে আমাদের গানের আসর বসে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা তো লাইভে দেখেই নিয়েছো বাকি নাচ গানগুলো, তাই আর পারলাম না শেয়ার করতে।
দিলে সোনার গৌর আর তো পাবো না, আরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না,
আস্তে আস্তে সবাই ফোন বের করছে।
ছড়ায় হারিয়ে
তো বন্ধুগণ, আমরা এখন চলছি বাড়ি, চলেছি বাড়ির দিকে। দেখা হবে কালকে আবার। লক্ষ্মী মাসিকে বলবো আমাদেরকে ফলো করে নিতে, তাহলেই পেয়ে যাবে, তাহলে খুঁজে পাবে।
তুমি গানটা শোনাও না।
ও কেন কান্নাকাটি
ঠিক আছে, ঠিক আছে।
ধর ধর ধর।
তো গান হওয়ার পর ব্যান্ড পার্টি চলে যাবে বলে বিদায় বাজনা হচ্ছিল, নাচ গান, সেগুলো তোমাদের লাইভে শেয়ার করেছি আমি, তাই ভিডিওতে আর দেখাতে পারলাম না। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকে ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এইদিকে দিদা দেখো, দিদা এগিয়ে এসেছে, আমরা বেরিয়ে চলে যাচ্ছি বলে। আর দিদার সঙ্গে কথা বলে নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দিদাকে টাটা করে দিলাম। আর দিদা বলছে কি যে কালকেও আবার দিনের বেলা চলে আসবি, তারপর তো রাত্রিবেলা বৌভাত আছেই। হ্যাঁ, তো সেই রকম বলছিল যে মাসিমণিও বলছিল, তাই বললাম যে দিদা মাসিমণিও এক্ষুনি এই কথাই বলছিল, তবে এদের তো ডিউটি থাকে, তাই বললাম যে যেমন পারবো তেমন আসবো, তোমরা বেশি আশা করো না আর কি, এরকম ব্যাপার। তো দেখো আমরা সবাই একসাথেই বেরিয়ে যাচ্ছি। আর বাবুসোনা শুধু বলছে দাদা কাকু ওরা সব আগে বেরিয়ে যাচ্ছে, আমরা কেন ফার্স্ট হতে পারছি না, তো আমাদের দিকে ফার্স্ট হতে হবে। তাই আমরা দেখো ফার্স্ট হয়ে গেলাম আর ওরা পেছনে রয়ে গেছে। তো এরকম করছিলাম মজা সবাই মিলে। আর দেখতে দেখতে বাড়ি চলে এলাম। চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।